প্রতিশ্রুতি দিয়েছিল, যেহেতু আমার দাবি ছিল তিপ্রাল্যান্ড পৃথক রাজ্য, তো ওনাদের সাথে আলোচনা করার পর এডিসি হাতে অধিক ক্ষমতার ব্যাপারে সহমত পোষণ করেছে, ওরা রাজি হয়েছিল। আমরা ক্ষমতা আসলে পরে এডিসির হাতে অধিক ক্ষমতা আমরা প্রদান করব। এটা স্পষ্টভাবে সাংবাদিক সম্মেলনে কিন্তু ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা in presence of Sunil Deodharji, আমার সমস্ত দলকে নিয়ে আমি সামিল হয়েছিলাম, মূলত শুধু মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি উৎখাত করার জন্য। এবং সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছে যে এই বিজেপিতে থেকে এই রাজ্যের জনজাতি গোষ্ঠীদের বিকাশ হবে না, দেশের কোনো বিকাশ হবে না, দেশের ডিভিসিভ পলিটিক্স চলবে এবং এই ইস্যুটা নিয়ে এখন দেশে আগুন জ্বলছে। ধরো আশা দিন তো এখানে মানুষকে বোকা বানিয়ে, মানুষকে প্রতারণা করিয়ে এই রাজ্যে ক্ষমতা 10 মাস চলছে। এটা অনুসারে দেশের কেউ কেউ একজন প্রধানমন্ত্রী হবে। এখানে রাহুল গান্ধী হতে পারে, এখানে মায়াবতীজিও হতে পারে, এখানে মমতা ব্যানার্জিও হতে পারে।
2018 বিধানসভার আগে কেন আপনি বিজেপিতে যোগদান করেছিলেন?
না, দেখুন, আমরা লাগাতার 25 বছর রাজ্যে মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির সরকার এবং এই সরকারকে উৎখাত করার জন্য আমরা বহুত লড়াই করেছি। 2013 সালে বিধানসভা নির্বাচনে প্রার্থী হয়েছিলাম, টাকারজলা কেন্দ্রের প্রার্থী হয়েছিলাম, আমরা পরিবর্তন করতে পারিনি। রাজ্যে মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির নেতৃত্বে যে সরকার 25 বছর যে লাগাতার ছিল, সেই সময়ে রাজ্যের জনজাতি গোষ্ঠীরা, রাজ্যের সকল অংশের মানুষরা কিন্তু বীতশ্রদ্ধ হয়ে পড়েছে। কারণটা যে অপশাসন চলছিল, যে স্বৈরাচারী চলছিল, তার মুক্তির করার জন্য লাগাতার 25 বছর আমরা মাঠেই ছিলাম। কিন্তু সেই পরিবর্তনের তাগিদে আমি প্রথম আহ্বান করেছিলাম এই রাজ্যের সকল অংশ মানুষের মুক্তি দেওয়ার জন্য। রাজনৈতিক গণতান্ত্রিক শাসন ব্যবস্থায় আমাদের গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা ভোটের মাধ্যমে এ রাজ্যে নতুন একটা সরকার গঠন করার লক্ষ্যে আমরা মাঠে ছিলাম। কিন্তু ত্রিপুরা দল গঠন হওয়ার পরে সেই দলের সাধারণ সম্পাদক হিসাবে আমি সমস্ত সবকটি আঞ্চলিক দলকে এবং রাজ্যের জাতীয় দলকে অনুরোধ করেছিলাম আমরা মহাজোট গঠন করে রাজ্যের কমিউনিস্ট পার্টিকে উৎখাত করার জন্য। কিন্তু ইলেকটোরাল অ্যালায়েন্স হওয়ার পরে আইপিএফটি এবং বিজেপির মধ্যে, এনসি দেববর্মার নেতৃত্বে আইপিএফটি এবং বিজেপির দলের দুটার মধ্যে সমঝোতা আসার পরে দেখা গেছে কি আমাদেরকে বাইরে রেখে যে সরকার প্রতিষ্ঠা করার জন্য যে একটা চিন্তা ভাবনা ছিল, সেখানে মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি উৎখাত করতে গেলে আমাদের সবকটি যারা বাইরে যারা ছিল, যারা জোটে আনা হয়নি, বিশেষ করে আইপিএফটি এবং বিজেপির দল পূর্ণ সিদ্ধান্ত নেওয়ার পরে এবং সিদ্ধান্ত পোষার পরে, তো আমি নিজের চিন্তা ভাবনা করে আমি ভেবেছিলাম, কাজেইভাবে ভোটটা ভাগাভাগি করলে তো চলবে না, এটা ক্ষতি হবে, পরিবর্তনের অসম্ভব হয়ে পড়বে। কাজে সেক্ষেত্রে ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা, যিনি নেডার চেয়ারম্যান, উনি আমাদেরকে অনুরোধ করেছে, এটা আমাদের দলের মধ্যে আমরাও সিদ্ধান্ত নিয়েছি, আলোচনা করেছি, পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করার পরে ভোট ভাগাভাগি না করে অন্ততপক্ষে 25 বছরের যে বগলদাবা বামফ্রন্টকে সরানো আমাদের চিন্তা ভাবনা করা দরকার। সেই প্রিন্সিপালকে আমরা মানসিকভাবে আমরা বিচার বিশ্লেষণের মাধ্যমে বিজেপির সঙ্গে আমি আলোচনার পরিশেষে আমি সিদ্ধান্ত নিয়েছি যে এই নির্বাচনে মার্জ, ওনারা যেহেতু অনুরোধ করেছে আমাকে, কারণ সেই অনুরোধকে আমি সাড়া দিয়ে ইলেকশনের ঠিক ক্যান্ডিডেচার মোটামুটি চলছিল, হ্যাঁ, নমিনেশনের প্রক্রিয়াটা ঠিক সেই ওই সময়ে আমি দলের মধ্যে মার্জ করেছি এবং আমার সমস্ত দলকে নিয়ে আমি সামিল হয়েছিলাম, মূলত শুধু মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি উৎখাত করার জন্য। এবং তৎসঙ্গে ওনারা আমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছিল, যেহেতু আমার দাবি ছিল তিপ্রাল্যান্ড পৃথক রাজ্য, তো ওনাদের সঙ্গে আলোচনা করার পর এডিসি হাতে অধিক ক্ষমতার ব্যাপারে সহমত পোষণ করেছে, ওরা রাজি হয়েছিল, আমরা ক্ষমতা আসলে পরে এডিসির হাতে অধিক ক্ষমতা আমরা প্রদান করব। এটা স্পষ্টভাবে সাংবাদিক সম্মেলনে কিন্তু ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা in presence of Sunil Deodharji আর অন্যান্য স্পোকসপারসন ছিল, ওই সময়ে সেই প্রতিশ্রুতি দিয়েছিল। কিন্তু আজকে দেখুন যে রিসেন্টলি যেটা ইউনিয়ন ক্যাবিনেট যে এডিসি এম্পাওয়ারমেন্টের জন্য যে অ্যাপ্রুভ করেছিল, সেখানে দেখা গেছে কি ত্রিপুরা রাজ্যকে ব্রাত্য করে রেখেছে, অবজ্ঞা করার সামিল। কারণ যে কথা ছিল কমিউনিস্ট পার্টিকে উৎখাত করার জন্য, সারা রাজ্যব্যাপী কিন্তু বিজেপি দল প্রচার করেছিল, আমরা ক্ষমতা আসলে পরে এডিসির হাতে অধিক ক্ষমতা প্রদান করব, সরাসরি অর্থ সংস্থান রাখা হবে সেখানে, এবং এডিসির নাম পরিবর্তন করে, রূপান্তর করে ত্রিপুরাল্যান্ড স্টেট কাউন্সিল গঠন করব, এই প্রতিশ্রুতি ছিল। কেন দেখা গেছে সেই সমস্ত কিন্তু প্রতিশ্রুতি কিন্তু আজকে রূপায়িত হননি। এটা শুধু প্রতিশ্রুতি দিয়ে এখন খেলাপ করছে। কাজে এখন পরিষ্কার হয়ে গেছে, যেটা মানুষের কাছে পরিষ্কার হয়ে গেছে যে বিজেপি দল একটার পর একটা তার নির্বাচনের সময় যে প্রতিশ্রুতি দিয়েছিল এটা পূরণ করতে পারেনি। কাজে এটা অত্যন্ত দুঃখজনক, বেদনাদায়ক।
এখন কেন আবার বিজেপি দল ছাড়তে সিদ্ধান্ত নেন?
না, কারণ এটাই, একটা কারণ তো আমি বললাম, এটাও কারণ ছিল। এবং এই যে 10 মাস পেরিয়ে না যেতে আমরা লক্ষ্য করেছি রাজ্যের যে খাদ্যাভাব, অর্ধাহারে মানুষ মারা যাচ্ছে, আইন শৃঙ্খলা বিঘ্নিত হচ্ছে, এগুলি তো চলছে, যেটা পূর্বতন সরকার থেকেও অনেক মারাত্মকভাবে একটা জঘন্যতম একটা প্রশাসন চলছে রাজ্যে। কাজে সেই পরিস্থিতি দাঁড়িয়ে আমরা লক্ষ্য করেছি যে আপনারা সবাই জানেন, 12 বছরের যে বর্তমান যে সরকার, বিজেপির নেতৃত্বে যে সরকার, এনডিএ গভর্নমেন্ট, 2016 সালকে যেটা বিল এনেছিল যে citizenship amendment bill 2016, কাজে সেখানে পরিষ্কার উল্লেখ আছে যে সকল বিদেশি, বিশেষ করে বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান, হ্যাঁ, সেই সমস্ত দেশের যারা ভারতবর্ষে বসবাস করছেন 2014 সালের 31শে ডিসেম্বর অবধি, তারা ভ্যালিডিটি কেউ বা ভারতবর্ষে প্রবেশ করেছে, কেউ বা ইনভ্যালিড হয়ে গেছে, সমস্ত ডকুমেন্টের যে ভ্যালিডিটি, তারা ভারতবর্ষের নাগরিক হিসেবে তাদেরকে সিটিজেনশিপ প্রদান করা হবে। এটাই তাদের মেন উদ্দেশ্য এবং যেটা আসল প্রিন্সিপালটা, যে citizenship amendment bill করার যে আসল উদ্দেশ্যটা। কাজে সেই জায়গাতে আমরা লক্ষ্য করেছি যে এটাই যদি এই সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট বিলটা যদি পাস হয়, হ্যাঁ, রাজ্যসভা এবং আইন রূপান্তরিত হয়, তাহলে দেশের খুবই মারাত্মক ক্ষতি হবে। এবং শুধু এটা উত্তর পূর্বাঞ্চলের ক্ষতি হবে না, ত্রিপুরা রাজ্যের ক্ষতি হবে না, এটা এন্টায়ার ভারতবর্ষ এবং আমাদের দেশ এটা ক্ষতি হবে। কারণ টোটালি ডেমোগ্রাফিক আরও র্যাপিডলি চেঞ্জ হয়ে যাবে, সেখানে অর্থনীতির উপরে বা প্রভাব পড়বে এবং দেশের যে নিরাপত্তার যেটা, সেটাও কিন্তু একটা থ্রেট, হুমকির মুখে পড়বে। কাজে সার্বিকভাবে চিন্তা করে এই বিলকে প্রত্যাহার করার জন্য আমরা লাগাতার সংগ্রাম করে এসেছিলাম। গণতান্ত্রিক শাসন ব্যবস্থা আমরা কেন্দ্র সরকার অনুরোধ করেছিলাম, আন্দোলন বহুবার করেছি। সারা উত্তর পূর্বাঞ্চলে এখন আগুন জ্বলছে এই ইস্যুটা নিয়ে। কাজে সেই পরিস্থিতি দাঁড়িয়ে রাজ্যের যে বর্তমান বিজেপি সরকার এবং কেন্দ্রের যে বিজেপি সরকার, এবং বিশেষ করে রাজ্যের যে সরকারগুলি তো এই ব্যাপারে কোনো কথাই বলেনি, যারা শাসক দল। কাজে সেই পরিস্থিতি দাঁড়িয়ে যেটা লোকসভায় একটা এই বিলটা কিন্তু লে করার পরে পাস হয়ে গেছে, হ্যাঁ, এখন রাজ্যসভা পাস করার অপেক্ষায় আছে। হ্যাঁ, কাজে গতকালকের যেটা বোট হাউস যেটা মেসেজ দিয়েছে, যেটা দেশের রাষ্ট্রপতি এই আইনটা পাস করার উদ্দেশ্যেই কিন্তু উনি যেটা সাউন্ড করেছেন, অত্যন্ত দুর্ভাগ্যজনক। সেই বিলকে বিরোধিতা করে এবং প্রত্যাহার করার দাবিতে আমাদের রাজ্যে ছাত্র আন্দোলন সংগঠিত হয়েছিল গত 8ই জানুয়ারি, এবং সেটা উত্তর পূর্বাঞ্চল ছাত্র সংগঠন নেসুর নেতৃত্বে এই বনটা ডাকা হয়েছিল। আমাদের রাজ্যে টিএসএফ ছাত্র সংগঠন তাদের কনস্টিটিউয়েন্ট বডি, এবং তারা এই বনকে এখানে সংগঠিত করার জন্য তারা মাধববাড়ি সংলগ্ন একটা স্পট সিলেকশন করে সেখানে আন্দোলন করেছিল। এবং সমস্ত রাজ্যের আঞ্চলিক দলগুলি এবং এমনকি বিজেপির দলের যেটা কোয়ালিশন গভর্নমেন্টের যেটা অ্যালাইন পার্টনার আইপিএফটির তার সহযোগী সংগঠন ছাত্র সংগঠন আটিসা এবং ইউথ আইপিএফটিরাও কিন্তু সেই বন্ধকে সমর্থন করেছে লিখিতভাবে এবং তারা ফিজিক্যালিও অংশগ্রহণ করেছিল। এবং সে গণতান্ত্রিক আন্দোলনে কিন্তু শান্তিপূর্ণভাবে আন্দোলন চলছিল। ঠিক এই সময়ে কিন্তু পুলিশ সেখানে এবং কিছু বহিরাগত যারা বিজেপির বিএমএস নামধারীরা সেখানে গিয়ে গুল পাকানোর চেষ্টা করেছে এবং সেখানে একটা সন্ত্রাস কায়েম সৃষ্টি করার জন্য সেখানে কিন্তু তারা গিয়েছিল। পুলিশের অ্যাসোসিয়েশনে কিন্তু, পুলিশ এবং অ্যাসোসিয়েশন কিছু সেই বিজেপির বিএমএস নামধারীরা সম্মিলিতভাবে সেখানে গন্ডগোল করার জন্য সেটা পুরোপুরি ডিজাইন, এটা অর্কেস্ট্রেটেড, এটা পূর্ব পরিকল্পনা বলা যায়। সেইভাবে কিন্তু সেখানে গুলি বর্ষণ করতে বাধ্য হয়েছিল পুলিশ, এবং সেটাও কিন্তু ছাত্র যুবকদের উপর গুলি করতে কিন্তু এটা আমরা দেখেছি, এবং তাতে কিন্তু ছয়জন গুলিবিদ্ধ হয়েছে ছাত্র যুবকরা। কারণ তো এই যে ঘটনা অত্যন্ত বেদনাদায়ক, এত দুঃখজনক। কাজে এই পরিস্থিতি দাঁড়িয়ে আমার সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছে, যেহেতু বিজেপি দল এই সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট বিলকে আইনে রূপান্তর করার জন্য তারা যথেষ্ট, তারা এখন বদ্ধপরিকর এবং তাদের মানসিকতা পরিষ্কার হয়ে গেছে। এবং ইদানিংকালে গুয়াহাটিতে H Ram Madhav, National General Secretary BJP, উনি বলেছেন স্পষ্টভাবে রাজ্যসভায় এটা ইমিডিয়েটলি পাস করা হবে। কাজেই এই আইনটা মারাত্মক দেশের জন্য ক্ষতিকারক এবং আমাদের রাজ্য তো বটেই। কাজে সেই পরিস্থিতি দাঁড়িয়ে আমাকে সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছে যে এই বিজেপিতে থেকে এই রাজ্যের জনজাতি গোষ্ঠীদের বিকাশ হবে না, দেশের কোনো বিকাশ হবে না, দেশের ডিভিসিভ পলিটিক্স চলবে। এবং এই ইস্যুটা নিয়ে এখন দেশে আগুন জ্বলছে। ধর্ম এবং বিভিন্ন সম্প্রদায় এইভাবে একটা আগুন নিয়ে খেলা করার যে প্রচেষ্টা চলছে, এটা দেশের জন্য খুবই ক্ষতিকারক। এটাই আমি অনুরোধ রাখবো আজকে আপনাদের চ্যানেলের মাধ্যমে, আপনাদের মিডিয়ার মাধ্যমে, দেশের সরকার এটার পুনর্বিবেচনা করুন, যাতে আমাদের দেশের যেটা গণতান্ত্রিক শাসন ব্যবস্থায় সব ধর্মর এখানে থাকতে পারবো, সব ভাষাভাষী অংশের মানুষ থাকতে পারবো, সেই জিনিসটা নিশ্চিত করার জন্য সরকার আবার পুনরায় চিন্তা ভাবনা করা দরকার, ভাবা দরকার। আচ্ছা দিনের যে কথা স্লোগান ছিল, দেশের মানুষের কাছে আচ্ছা দিন আসবে, এখন তো হয়ে গেছে। দেশের যে অবস্থা চলছে, দেশের যে প্রধানমন্ত্রী, উনি তো আচ্ছা দিনের কথাই তো বলে মানুষের ভোট নিয়ে আজকে প্রায় 4.5 বছরের অধিক ক্ষমতায় ছিলেন। আমাদের রাজ্যে একই স্লোগান ছিল, হ্যাঁ, আমরা চলো পাল্টাই স্লোগান। মানুষের কাছে যুগান্তকারী সিদ্ধান্ত কোনো জিনিসই নিতে পারছে না এই 10 মাসে। এটাই যে আমি বলছিলাম যে আচ্ছা দিনের কথা মানে কি, এই যে গুলি বর্ষণ করে বামফ্রন্টের সরকারের সময়ে আমাদের পাহাড়ি মাই বোনদের ইজ্জত ভূলুণ্ঠিত করেছিল, উগ্রপন্থীদের নামে আমাদের তরতাজা ছাত্র যুবকদের গুলি করে হত্যা করেছিল এবং ফেক এনকাউন্টারের নামে অনেক হাজার হাজার মানুষ সেখানে কিন্তু রাষ্ট্রীয় সন্ত্রাসের শিকার হয়েছিল। কমপক্ষে 135 জন মানুষকে কিন্তু বিনা মানে গুলি করে হত্যা করেছিল। এরকম দৃষ্টান্ত এই রাজ্যে রয়েছে। এবং শুধু এই মাধববাড়ির ঘটনা নয়, মাধববাড়ির ঘটনা আগে বামফ্রন্টের সময় কিন্তু এরকম ঘটনা ঘটেছিল। হ্যাঁ, উগ্রপন্থীদের সঙ্গে ক্লাশ হওয়ার পরে আমাদের সাধারণ ঘরবাড়ি জ্বালানো হয়েছিল, মানুষ বাড়ি বাড়ি ছেড়ে পালিয়ে যেতে হয়েছিল, জ্যান্ত পোড়ানো হয়েছিল। এরকম নজির ত্রিপুরা রাজ্যের আমাদের দৃষ্টান্ত রয়েছে। ভূভারতে কোথাও এরকম হয়নি। কাজে এই সমস্ত কিছু যেটা জিনিসটা আমরা অবশ্যই মাথায় রাখা দরকার, ইতিহাসকে আমরা অস্বীকার করা ঠিক না। ঠিক এই যে আশা দিনের যে স্লোগানটা 10 মাসে, যদি আশা দিন চলে তাহলে কি আমি কি বিজেপি দল ছেড়ে এখন কোনো আসার কোনো প্রশ্ন আছে? আশা দিন বলতে এখানে মানুষকে বোকা বানিয়ে, মানুষকে প্রতারণা করিয়ে এই রাজ্যে ক্ষমতা 10 মাস চলছে। এটা খেলাপ করছে, মানুষকে নিয়ে খেলাপ করছে। এখন কোনো যুগান্তকারী সিদ্ধান্ত এই 10 মাসে কোনো সরকার দিতে পারেনি। ডেলি দিন, প্রত্যেক দিন কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এটা পত্রিকার মাধ্যমে হোক, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে হোক, আমরা দেখতে পাচ্ছি যে এই রাজ্যে নারী নির্যাতন কিন্তু পূর্বতন সরকারের থেকেও কিন্তু ঊর্ধ্বমুখী নিচ্ছে। এটা রেকর্ডভাবে এটা এই সমস্ত যেটা ক্রিমিনাল যেটা অ্যাক্টিভিটিস এবং যেটা নারী নির্যাতনের মতন ঘটনা, এটা শ্রীবৃদ্ধি হচ্ছে। এটা অত্যন্ত বেদনাদায়ক, এটা দুঃখজনক। এই জিনিসটা কমিয়ে আনার দরকার। সরকার যে সেই বলো, কথাই বলে তো হবে না, বাস্তবতা আমাদের দেখতে হবে। এই রাজ্যে আশা দিন বলতে এটা শুধু মানুষের কানে কানে আমরা পুষে দিতে পারছি, কিন্তু চোখে আমরা এটা দেখতে পারছি না যে আশা দিনের যে ঘটনাগুলি। কাজে এটা অত্যন্ত বেদনাদায়ক। আশা দিনের কথা প্রলাপ করছে, এটা খেলা করছে, এটা এই সরকার মানুষকে বোকা বানিয়ে রাজনীতি করার সামিল।
NRC নিয়ে আপনার কোনো মতামত?
এনআরসির কথা কি ডাবল স্ট্যান্ডার্ড? এনআরসির কথা একটা বলছে আর সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্টের কথা একটা বলছে। এটা একটা সাউথ পোল এবং নর্থ পোল, কাজে দুই মেরুতে একটা সিদ্ধান্ত নিতে যাচ্ছে দেশের সরকার। একদিকে এনআরসি করে লক্ষ লক্ষ মানুষের নাম ভোটার লিস্ট থেকে বাদ দেওয়া একটা প্রক্রিয়া চলছে আসামে। অনুরূপ ত্রিপুরার রাজ্যেও এনআরসির জন্য আমাদের জনজাতি গোষ্ঠীর মা বোনদের কেউ কেউ দিল্লিতে গিয়ে সুপ্রিম কোর্টে মামলা দিতে হয়েছে। কাজে NRC one part একটা ঠিক আছে, এটা শনাক্ত করা দরকার। বিদেশি থেকে কে আছে এখানে বেআইনিভাবে বসবাস করছেন, এটা শনাক্ত করার অবশ্যই দরকার। আর এটা একটা করছে, আবার তাদেরকেও আবার সাংবিধানিকভাবে এবং দেশের আইনের মাধ্যমে সুনিশ্চিত করার লক্ষ্যে আর সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট বিল আনতে চলেছে এই রাজ্য, এই দেশের সরকার। কাজে দুইটা জিনিস কিন্তু দুরকম, একই সরকারের একটা দুইটা দুই রকম সিদ্ধান্ত নিতে চলছে। এই কাজে এটা দেখো, এই জিনিসটা মানে তো ডিভিসিভ পলিটিক্স, এটা হাটার পলিটিক্স। এই ডিভিসিভ পলিটিক্স, হাটার পলিটিক্সকে আমি মানতে পারি না। তার জন্যই তো আমার যে পদত্যাগের মূল বিষয়বস্তু এবং আসল উদ্দেশ্যটা।
2019 Lok Sabha election আপনার ভূমিকা কি হবে এবং কার হয়ে প্রচার করবেন?
দেশের যেটা আমরা সিদ্ধান্ত নিব, আমার দল রয়েছে, আমার টিম রয়েছে, টিমের সাথে আলোচনা করে যারা দেশের প্রকৃত সব অংশের মানুষের বিকাশের জন্য যারা চিন্তা ভাবনা করে, আমাদের জনজাতি গোষ্ঠীদের বিভিন্ন দাবি দাওয়া রয়েছে, সেই জিনিসটা যদি কোনো জাতীয় দল যদি এগিয়ে আছেন, যেটা সমভাবাপন্ন বলা যায়, সেরকম মানসিকতা রাজনৈতিক দলকে আমরা হয়তোবা তার পক্ষে হয়তোবা আমরা রাজনীতিতে আমরা অংশগ্রহণ করতে পারবো, নতুবা আমাদের নিজস্বভাবে আমরা চিন্তা ভাবনা করতে আমরা সিদ্ধান্ত নিতে বাধ্য হব। কাজে এই পরিস্থিতিতে দাঁড়িয়ে এখন দেখা যাক, 2019 নির্বাচন তো মানে যদিও আর বেশি দিন নয়, কাজে সেই দিনের মধ্যে একটা রাইট টাইমে, রাইট সিচুয়েশনে আমরা এটা সিদ্ধান্ত নিয়ে আপনাদেরকে আমরা জানাবো।
আপনার মতে 2019-এ কে প্রধানমন্ত্রী হতে চলেছে?
দেখুন, দেশের যে এখন যে সিচুয়েশনে বসে দাঁড়িয়ে আমরা এটা বলা খুবই মুশকিল। তবে ইদানিংকালে যে কয়েকটা রাজ্যে, বড় বড় রাজ্যে নির্বাচন যা সবেমাত্র শেষ হয়েছিল এবং সরকার প্রতিষ্ঠিত হয়েছে, যেমন রাজস্থান বা মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, এই তিনটা বড় রাজ্য, সেখানে ফলাফলে একটা ইঙ্গিত দিয়েছে যে দেশের অবশ্যই নতুন সরকার গঠবে, হবে। কারণ এখন একটা থার্ড ফ্রন্ট রয়েছে। কাজে সব কিছু মিলিয়ে বড় বড় জাতীয় দল, আঞ্চলিক দলের তাদের সিদ্ধান্ত অনুসারে দেশের কেউ কেউ একজন প্রধানমন্ত্রী হবে। এখানে রাহুল গান্ধী হতে পারে, এখানে মায়াবতীজিও হতে পারে, এখানে মমতা ব্যানার্জিও হতে পারে। কেউ একটা দেশের একটা টলেস্ট লিডারের মধ্যে কেউ একজন একটা বেরিয়ে আসবে এবং সেই পথটা নিয়ে দেশের বিকাশের জন্য অবশ্যই এগিয়ে যাবে। এবং সেই সিদ্ধান্তটা অবশ্যই সর্বদলীয়ভাবে যারা অ্যান্টি এনডিএ গভর্নমেন্টের যারা রয়েছেন দেশে, তারাই সিদ্ধান্ত নেবে। আমরা তো শুধু রাজ্যের মানুষ, আমরা অবশ্যই চাইবো যে একটা ভালো নেতা বেরিয়ে আসুক, আমাদের দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সেরকম ব্যক্তিত্বই ভারতবর্ষের প্রধানমন্ত্রী হওয়া উচিত।